কেমন আছো তোমরা সবাই? আজকে বানাবো চিকেন স্টু মেয়ের জন্য। তো তোমাদের সাথে একটু শেয়ার করি বাচ্চাদের চিকেন স্টুটা কী করে করি। প্রথমে আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এই সরি প্রেশার কুকারে। লবঙ্গ, দারচিনি আর এলাচ দিলাম।
আমার মাকে খাইছে।
পেঁয়াজ, টমেটো আর রসুন কুচিটা দিয়ে দেবো।
মানে হালকা পেঁয়াজ ঠাকুরা করে।
এই যে একটু নেড়ে নেবো, এটাকেও দেবো। গাজর, বিনস, পেঁপে আর একটা আলু দিয়েছি আমি। যে পারবে আলু দেবে, যে পারবে না আলু দেবে না, সবার চয়েস তো আর এক হয় না। তো আমি একটা আলু দিলাম। আর চিকেন দেবো, চিকেন স্যুপ বানাচ্ছি তো চিকেনের দুটো পিস দেবো। বাচ্চা তো, বাচ্চাদের জন্য একটুই চিকেন ঠিক আছে। এটা ভালো করে মিশিয়ে নেবো এবারে। পরে এর মধ্যে পরিমাণ মতো টেস্ট অনুসারে নুন দিয়ে দেবে। গোলমরিচ গুঁড়ো আমার মেয়েটা একদম খেতে পারে না, ওর খুব কষ্ট হয়, তো আমি দিলাম না। যারা বাচ্চা একটু দিলে ভালো হয়, কিন্তু আমার মেয়ে সহ্য করতে পারে না। যাদের বাচ্চারা খায় প্লিজ দিও, ভালো লাগবে। আর বাটারটা আমি নামানোর সময় দেবো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। জলটা ফুটে উঠলে আমি গ্যাসটা, এই সরি প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দেবো। হয়ে গেছে, এবার আমি গ্যাসের প্রেশার কুকারের লিডটা বন্ধ করে দেবো। এটার মধ্যে আমি ডাল করেছিলাম, তো এটার মধ্যে আমি ওটা সেদ্ধ করে নেবো। বা 5 থেকে 6টা সিটি দিলেই না। স্যুপটা হয়ে গেছে, চিকেন কেমন হাড় ছেড়ে দিয়েছে। আস্তে করে এটা ঢেলে দেবো। ঢেলে নিয়েছি, এর মধ্যে এবার আমি বাটারটা অ্যাড করে দেবো। বাচ্চাদের জন্য করলে আর এই যে গরম মশলাগুলো তুলে একটু ফেলে দেবে, মুখে পড়লে বাচ্চাদের ভালো লাগবে না। রেডি হয়ে গেছে আমার স্যুপ, গরমা গরম চিকেন স্যুপ। বাচ্চাদের তোমরা ভাত দিয়েও খাওয়াতে পারো বা এমনিও খাওয়াতে পারো, বিকেলে টিফিন, বাইরের স্যুপ। আর এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিইনি, কেন বাচ্চা খাবে তো, বাচ্চার স্বাস্থ্যের সাথে কোনো হেরফের আমি চাই না। আমার মেয়ে সবসময় সুস্থ থাকুক সেইভাবে আমি করি। অনেকে কর্নফ্লাওয়ার দেয়, তাদের চয়েস, এটা আমি দিই না, আমি পছন্দ করি না। সো কেমন লাগলো রেসিপিটা আমাকে প্লিজ জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. আর হ্যাঁ, বাড়িতে তৈরি করে বাচ্চাদের খাওয়াবে, খুব পুষ্টি এসব জিনিস। নিজেরাও খেতে পারি আমরা, আমিও খাবো, আমার মেয়েও খাবে। তো মা আমি দুজনের জন্যই করলাম। ওকে, ভালো লাগলে লাইক করো। টাটা।